বন্ধুরে আমার, সেই আবু বকরের সাপের সুবলের জায়গায় নবীর থুতু মুবারক লাগাইতে দেরি হয়, আবু বকর সুস্থ হইতে দেরি হয় না। আল্লাহু আকবার বলে। আমার নবী গুহার মধ্যে ঢুকলেন, একটা কবুতর আইসা সেই মাকড়সার জালের মধ্যে ডিম পাইরা সেই কবুতর উম দিতে বসলো। আর আবু জেহেলেরা তার আইসা কই, যে গুহার ভিতরে কবুতর ডিম পাইরা রয়েছে, মাকড়সা বাসা বাইদা রয়েছে, এখানের মধ্যে মুহাম্মদ যাইতে পারে না। আমার আল্লাহর দরবারে কবুতর কয়, মালিক, আমি কবুতর হইয়া জীবন ধন্য হইয়া গেল, তোমার প্রিয় হাবিবের সামনে, তোমার প্রিয় হাবিবের সামনে এমন একটা জিনিস করতে পাই না, আমার কবুতরের জীবন ধন্য হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। কবুতরে নবী চিনে, মাকড়সায় নবী চিনে, মানুষ হইয়া নবী চিনলাম না। আজকে আমাদের সমাজে অনেক বেয়াদব আছে রে, মানুষ হইয়া নবীর সামনে বিরোধিতা করে আছে কিনা নাই? বন্ধুরি আমার, সেই গুহার ভিতরে আমার নবী আবু বকরকে লইয়া গেলেন। গুহার ভিতরে একটা সাপ আছে, ওই ছোট ছোট ছিদ্র দেখতে পাইলেন আবু বকর। আমার নবী সেই গুহার মধ্যে যাইয়া আবু বকরের উড়ার উরুর মধ্যে আমার নবী ঘুমায়া গেলেন। এই গুহার ভিতরে ছোট ছোট ছিদ্র ছিল, কিতাব প্রমাণ করে ওই ছিদ্রগুলা আবু বকর তিনি দেখতে পাইলেন, হায় হায় হায়, এই ছিদ্রগুলা দিয়া বিষাক্ত সাপ আসতে পারে, আমার নবীরে সুবল দিতে পারে। এই কথা চিন্তা কইরা নিজের শরীরের কাপড়টা কইরা ছোট ছোট ছিদ্র কইরা সেই ছিদ্রের মধ্যে কাপড় দিতে লেছে দিতেছেন। এমনি ভাবে দিতে দিতে সব ছিদ্র তিনি ঘুরে ফেললেন। হঠাৎ কইরা তাকায়া দেখতে পাইলেন একটা ছিদ্র যেটা ঘুরা যায় নাই, কাপড় দিয়া ঘুরতে পারে নাই, সেই আবু বকর নিজের পা দিয়া সেই ছিদ্রটার মধ্যে এমন ভাবে পা দিয়া ঘুরে রাখলেন, আল্লাহর কুদরত বোঝা যায় না। সেই গুহা থেকে একটা সাপ আয়েশা ছিদ্র দিয়া বাহিরে আসতে যাইবে, মেনে কোনোভাবে আসতে পারে না। এই আবু বকর নিজের পা দিয়া সেই ছিদ্রটা ঘুরে রাখলে রে বন্ধু, আমার নবীজি রহমাতুল্লিল আলামিন নবীজি সেই আবু বকরের উরু মুবারকের মধ্যে ঘুমায় আছে। আর সাপ, সেই সাপটা সুবল দিতে যাইয়া বাহিরে আসতে যাইয়া আবু বকরের পায়ের মধ্যে সুবল দিয়া দিছে। আবু বকর বিশ্বে নীল হইয়া যায়। এরপরে আমার নবীরে সেই আবু বকর ডাক দেয় না, আমার নবীরে ডাক দিলে আমার নবীর ঘুম ভেঙে যাবে, সেটা আবু বকর চাইতেন না। তিনার শরীরটা বিশ্বে নীল হয়ে গেছে। আয় হায় হায়, বিষটা এমন বিষ ছিল রে বন্ধু, আপনার আমার জগতের মধ্যে কারো যদি বিষাক্ত সাপ কামড় দেয় ওই মানুষটার বাঁচতে পারে না। আবু বকরের শরীরটা বিশ্বে নীল হয়ে গেছে।
আবু বকর চোখের পানি জোর জোর করে আমার নবীজির চেহারা মুবারকে পড়ে গেছে। আমার নবী এই চোখের পানি পাওয়ার কারণে আমার নবী ঘুম থেকে উঠে গেলেন। আবু বকর, বাড়ির জন্য মায়া লাগছে না রে কি আবু বকর, পরিবারের জন্য মায়া লাগছে রে। আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজির শানে, আপনি নবীজির মহব্বতে আমি ছয় মাস বিছানার মধ্যে ফিট লাগাই নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজির মহব্বতে আমি ছয় মাস বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজির ভালোবাসার কারণে গো পয়গাম্বর, আমি আমার বাড়ি ঘর সাইরা, সন্তান সন্তানাদি সাইরা, ছেলে মেয়ে সাইরা, আপনি নবীজির প্রেমে আমি হিজরত করতেছি। ইয়া রাসূলুল্লাহ, এই গুহার ভিতরে ছোট ছোট ছিদ্র ছিল গো পয়গাম্বর, আমার মনে হইতেছে সেই ছিদ্র দিয়া বিষাক্ত সাপ আসতে পারে। আমার মনে হয় সেই বিষাক্ত ছিদ্র দিয়া বিষাক্ত সাপ আপনাকে কামড় দিতে পারে। সব ছিদ্র আমি ঘুরলাম, কিন্তু একটা ছিদ্র বাকি ছিল গো ইয়া রাসূলুল্লাহ, এই ছিদ্রটাই আমি আমার পা দিয়া গুইরা রাখছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পা দিয়া ছিদ্রটা ঘুরলাম, একটা বিষাক্ত সাপের কামড়ের কারণে আমার পুরা বিশ্বে নীল হয়ে গেল। আল্লাহ তাআলার পয়গাম্বর চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়েছেন। এই আবু বকর, আমি নবীর এত ভালোবাসো রে আবু বকর, এই বিষের মৃত্যু তোমার হয়ে যাইতেছে, আমি নবীরে ডাক দেও নাই, তুমি আমি নবীরে ডাক দিলে ঘুম ভেঙে যাবে, তার জন্য নবী কষ্ট পাইব, তার জন্য ডাক দেই নাই। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি নবীরে আমি আমার জানের চাইতে বড় ভালোবাসি। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া বলে, আবু বকর, আমি নবীর এত ভালোবাসো রে আবু বকর, আমি নবী তোমারে তোমার যে সাপের সুবল জায়গাটা রয়েছে এই জায়গাটা আমারে দেখাইয়া দে। আমার নবী সেই জায়গাটা দেখাইয়া দিলেন সেই আবু বকর। আমার নবীজির থুতু মুবারক যেই মাত্র সেই বিষের জায়গায় লাগাইছে, কিতাব প্রমাণ করে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি প্রমাণ করে রে বন্ধু, আবু বকরের বিষের জায়গায় নবীজির থুতু মুবারক লাগার কারণে আমার আবু বকরের পুরা শরীরটা বিষে নীল হয়ে গিয়েছিল, মৃত্যু অবস্থা হয়ে গেছিল। আমার নবীজির থুতু মুবারক লাগার কারণে আবু বকরের শরীরটা সুস্থ হইতে দেরি হয় না।
আর রসুল বলেন আল্লাহু আকবার। এই জন্য নোয়াখালীর একটা বাসায় গজল বলে, এই গজলটা এই ঘটনা থেকে কেন্দ্র করে বলা হয়েছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আঙ্গু নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। আল্লাহু আকবার বলে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আঙ্গু নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। আরে ওই যুগে কেউ জাবাইদা কিছুই ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গু নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন উগ্গা দয়াল নবী টুহাই হাই বানি, এমন উগ্গা দয়াল নবী টুহাই হাই বানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট সারা মেরাজ করতে যায়। আল্লাহু আকবার বলে। আরে বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট সারা মেরাজ করতে যায়। আরে ওই যুগে কি রকেট মকেট কিছুই ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। জোরে বলুন আল্লাহু আকবার। এ বন্ধুরি আমার, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীজির পাগলেরা রে, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির প্রেমিকেরা রহমাতুল্লিল আলামিন নবী হিজরত করবেন। হযরতে আবু বকর আমার নবী ডাক দিয়া বলেন, হে আবু বকর, আমি নবী তোমাকে নিয়ে হিজরত করতে যাব। এই আবু বকর, কখন যাব আমি নবী তোমাকে জানাই নাই। হযরতে সিদ্দিক আকবর তিনি কখন আমার নবী তারে নিয়ে যাবেন এই কথা আমার নবী জানান নাই। ওই আবু বকর আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি সেই আবু বকরকে বললেন, তোমাকে নিয়ে আমি হিজরত করতে যাব মক্কা থেকে মদিনায়। সেই আবু বকর আমার সেই আবু বকর তিনি ব্যবসা বাণিজ্য করতেন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ ব্যবসারে হালাল বানাইছি, আমি আল্লাহ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ ব্যবসারে হালাল বানাইলাম, সুদরে আমি আল্লাহ হারাম ঘোষণা করলাম। সেই আবু বকর তিনি ব্যবসা বাণিজ্য করতেন। আমার আল্লাহ বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, আমার আল্লাহর সাহাবী, আল্লাহ নবীর সাহাবী আবু বকর ব্যবসা করতেন। তিনি প্রতিদিন ব্যবসা বাণিজ্য করার মধ্যখানে দিয়া সে আবু বকর তিনি এমন ভাবে অপেক্ষা করতেন, রাতের বেলা তিনি বিছানায় পিঠ লাগাই নাই, আর প্রতিদিন তিনি সুন্দর করিয়া রহমাতুল্লিল আলামিন নবীজির পয়গাম্বর তিনি কি করলেন? দে তো। রহমাতুল্লিল আলামিন নবীজির পয়গাম্বর এই আবু বকর সাহাবী তিনি প্রতিদিন দিনের বেলা ব্যবসা করতেন আর রাতের বেলা অপেক্ষা করতেন। এমনি ভাবে দিন যাইতেছে, রাত পোহায়। হযরত আবু বকর এমনি ভাবে দিন যাইতেছে, রাত পোহায়, একদিন দুই দিন তিন দিন এমন করে প্রায় ছয় মাস হয়ে গেল। রহমাতুল লিল আলামিন হঠাৎ করিয়া রাতের বেলা সেই আবু বকরের দরজার মধ্যে কড়া মারলেন। এই আবু বকর তিনি এমন ভাবে দরজা খুইলা বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তিনি দরজাটা খুইলা দিলেন। আমার নবী কয়, আবু বকর, কিরে আবু বকর, তুমি কি রাতের বেলা ঘুমাও নাই? সিদ্দিকী আকবর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে থেকে গো ছয় মাস আগে আপনি আমাকে জানাইলেন আবু বকর, আমি নবী তোমাকে নিয়ে হিজরত করতে যাব। নবী আপনি কখন যাবেন জানান নাই। এমনি ভাবে আমি আজকে থেকে ছয় মাস আগে আপনি নবীজির জন্য আমি এমন ভাবে অপেক্ষা করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার নবী এমন ভাবে আবু বকরকে জড়ায়া কয়, এই আবু বকর, আমি নবী সাক্ষী দিলাম রে, আমি নবী জমিনে তোমার প্রতি রাজি হয়ে গেলাম, আমার আল্লাহ যেন তোমার প্রতি আসমানে রাজি হইয়া যায়। আবু বকর সিদ্দিকী নবীর প্রেমে হইলেন দেওয়ানা, এতবার দেখিয়াও নবীর তৃপ্তি তাহার হল না। মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। দিদার চেয়ে পড়ো তোমরা হও না নবীর দেওয়ানা, মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। জোরে বলুন আল্লাহু আকবার। সেই আবু বকর তিনি প্রতিদিন এমন ভাবে আমার নবীর জন্য অপেক্ষা করতেছেন, আমার নবীও তার জন্য রাজি হয়ে গেলেন। নবী এমন ভাবে আবু বকরকে লইয়া হিজরতের প্রথম সাথী হয়ে গেলেন। আমার নবী রাস্তা দিয়া যায় আর আবু বকর নবীজির পেছনে পেছনে রওনা করলেন। যাইতে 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 মক্কা থেকে মদিনা পাঁচশো সত্তর মতান্তরে ষাট মাইল, পাঁচশো ষাট থেকে মতান্তরে আশি মাইলের রাস্তা দূর। মক্কা থেকে মদিনায় আমার নবী রওনা করলেন, হিজরত করতেছেন। হঠাৎ করিয়া আমার নবীজি সেই আবু বকরকে লইয়া যখন রওনা করলেন, যাইতে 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 মরুভূমির রাস্তা রওনা হয়ে গেলেন। আর পিছনের দিক দিয়া ওই কাফের বেঈমান ইহুদি নাসারারা, আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ানেরা, আবু লাহাবেরা আমার নবীরে মারার জন্য উৎপাইতা রয়েছে। আমার নবী ডাক দিয়া বলে, এই আবু বকর, তুমি কোনো কিছু দেখতে পাইলানি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা রাস্তা দিয়া রওনা করলাম মক্কা থেকে মদিনা যায়, আর পেছনের দিক দিয়া কাফের বেঈমানের আপনাকে মারার জন্য ঘুরে। আমার নবী ডাক দিয়া বলি, আবু বকর টেনশন করবি না রে, আপনার সাথে আমি আবু বকর, তোমার সাথে আমার আল্লাহ তাআলা যথেষ্ট রয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আমার নবীরে মারার জন্য কত ধরনের ষড়যন্ত্র তারা করল। আমার আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, টেনশন করবেন না। ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাকুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমার আল্লাহ কোরআন মাজিদে ডাক দিয়া বলেন, ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, যারা আমি নবী এবং আমার আল্লাহ, ডাক দিয়া বলেন আমার হাবিব এবং আমি আল্লাহকে যারা কষ্ট দেবে, লা'আনাকুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে আল্লাহর পক্ষ থেকে লানত। জোরে বলুন আল্লাহু আকবার। সেই আবু বকর এমন ভাবে আমার নবী রওনা করলেন, পিছনের দিক দিয়ে উতবা সাহেব, আবু লাহাব, আবু জাহেল তারা লোক লাগায় রাখছে, আমার নবীরে মারতে পারলে তোমাদেরকে পুরস্কৃত করব। আর ওই দিক দিয়ে আরে বন্ধু, ওই দিক দিয়ে কাফের বেঈমানেরা নবীরে মারার জন্য একশো উট পুরস্কার পাবে আমার নবীরে মারতে পারলে। আমার নবী যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, রওনা করলেন, মরুভূমির মধ্যে একটা জায়গার মধ্যে গুহার মধ্যে লুকাইলেন, একটা গুহার মধ্যে আমার নবী আশ্রয় নিলেন। ওই গুহার মধ্যে যাওয়ার সময় সে আবু বকর ছিলেন। ওই আবু বকর আমার নবী একটা গুহার মধ্যে ঢুকলেন, আর আবু জাহেল উতবা সাহেব আমার নবীরে মারার জন্য তলোয়ার লইয়া ঘুরতেছে। আর কিতাব প্রমাণ করি আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার কিতাব প্রমাণ করে বলতেছেন, আমার নবী গুহার মধ্যে ঢুকতে দেরি হয়েছে রে, সেই গুহার মধ্যে হঠাৎ করে একটা কবুতর ছিল, জঙ্গলি কবুতর, ডাক দিয়া বলতেছে, হায় হায়, আমার নবীরে আবু জেহেলেরা মারার জন্য আসলো। এই গুহার মধ্যে যদি এমন ভাবে পরিষ্কার দেখা যায় তাইলে তো তারা আর ডুইকা মারতে যাবে। হঠাৎ করিয়া মাকড়সা সামনে পইরা গেল, ওই মাকড়সা ডাক দিয়া বলে, হায় হায় হায়, আমার নবী গুহার মধ্যে লুকাইলো, অর্থাৎ গুহার মধ্যে গেল, আবু বকর লোক গুহার মধ্যে গেল, আর উতবা সাহেব আবু জাহেলেরা তলোয়ার লইয়া ঘুরতেছে। এই গুহার মধ্যে সেই মাকড়সা ঘরের মধ্যে হঠাৎ করে একটা জাল বইনা দিয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার। একটা জাল এমনি এমনি করে বইনা দিলেন, আর ওই দিক দিয়া এই বুক কি বলে মাকড়সার জালের মধ্যখানে এই যে কি বলে কবুতর, এই কবুতর একটা ডিম পাইরা উম দিতে বৈশা গেল। তাদের কথা কইল আমার নবী রহমাতুল লিল আলামিন নবীকে মারতে আসবে আবু আবু জাহেল উতবা সাইবারা। আমরা নবীজি রহমাতুল লিল আলামিন নবীজির পাগল হইয়া, আমরা যদিও জংলার পশু, আমরা যদিও জংলার পাখি, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরকে তারা মারতে আসবে। আমার নবী গুহার মধ্যে ঢুকলেন, একটা কবুতর আইসা সেই মাকড়সার জালের মধ্যে ডিম পাইরা সেই কবুতর উম দিতে বসলো। আর আবু জেহেলেরা তার আইসা কই যে গুহার ভিতরে কবুতর ডিম পাইরা রয়েছে, মাকড়সা বাসা বাইদা রয়েছে, এখানের মধ্যে মুহাম্মদ যাইতে পারে না। আমার আল্লাহর দরবারে কবুতর কয়, মালিক আমি কবুতর হইয়া জীবন ধন্য হইয়া গেল, তোমার প্রিয় হাবিবের সামনে, তোমার প্রিয় হাবিবের সামনে এমন একটা জিনিস করতে পাই না, আমার কবুতরের জীবন ধন্য হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। কবুতরে নবী চিনে, মাকড়সাই নবী চিনে, মানুষ হইয়া নবী চিনলাম না। আজকে আমাদের সমাজে অনেক বেয়াদব আছে রে, মানুষ হইয়া নবীর সামনে বিরোধিতা করে আছে কিনা নাই? বন্ধুরি আমার, সেই গুহার ভিতরে আমার নবী আবু বকরকে লইয়া গেলেন। গুহার ভিতরে একটা সাপ আছে, ওই ছোট ছোট ছিদ্র দেখতে পাইলেন আবু বকর। আমার নবী সেই গুহার মধ্যে যাইয়া আবু বকরের উড়ার উরুর মধ্যে আমার নবী ঘুমায়া গেলেন। এই গুহার ভিতরে ছোট ছোট ছিদ্র ছিল, কিতাব প্রমাণ করে ওই ছিদ্রগুলা আবু বকর তিনি দেখতে পাইলেন, হায় হায় হায়, এই ছিদ্রগুলা দিয়া বিষাক্ত সাপ আসতে পারে, আমার নবীরে সুবল দিতে পারে। এই কথা চিন্তা কইরা নিজের শরীরের কাপড়টা কইরা ছোট ছোট ছিদ্র কইরা সেই ছিদ্রের মধ্যে কাপড় দিতে লেছে দিতেছেন। এমনি ভাবে দিতে দিতে সব ছিদ্র তিনি ঘুরে ফেললেন। হঠাৎ কইরা তাকায়া দেখতে পাইলেন একটা ছিদ্র যেটা ঘুরা যায় নাই, কাপড় দিয়া ঘুরতে পারে নাই, সেই আবু বকর নিজের পা দিয়া সেই ছিদ্রটার মধ্যে এমন ভাবে পা দিয়া ঘুরে রাখলেন, আল্লাহর কুদরত বোঝা যায় না। সেই গুহা থেকে একটা সাপ আয়েশা ছিদ্র দিয়া বাহিরে আসতে যাইবে, মেনে কোনোভাবে আসতে পারে না। এই আবু বকর নিজের পা দিয়া সেই ছিদ্রটা ঘুরে রাখলে রে বন্ধু, আমার নবীজি রহমাতুল লিল আলামিন নবীজি সেই আবু বকরের উরু মুবারকের মধ্যে ঘুমায় আছে। আর সাপ, সেই সাপটা সুবল দিতে যাইয়া বাহিরে আসতে যাইয়া আবু বকরের পায়ের মধ্যে সুবল দিয়া দিছে। আবু বকর বিশ্বে নীল হইয়া যায়।
এরপরে আমার নবীরে সেই আবু বকর ডাক দেয় না, আমার নবীরে ডাক দিলে আমার নবীর ঘুম ভেঙে যাবে, সেটা আবু বকর চাইতেন না। তিনার শরীরটা বিষে নীল হয়ে গেছে। আয় হায় হায়, বিষটা এমন বিষ ছিল রে বন্ধু, আপনার আমার জগতের মধ্যে কারো যদি বিষাক্ত সাপ কামড় দেয় ওই মানুষটার বাঁচতে পারে না। আবু বকরের শরীরটা বিষে নীল হয়ে গেছে। আবু বকর চোখের পানি জোর জোর করে আমার নবীজির চেহারা মুবারকে পড়ে গেছে। আমার নবী এই চোখের পানি পাওয়ার কারণে আমার নবী ঘুম থেকে উঠে গেলেন। আবু বকর বাড়ির জন্য মায়া লাগছে না রে কি আবু বকর, পরিবারের জন্য মায়া লাগছে রে। আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজির শানে, আপনি নবীজির মহব্বতে আমি ছয় মাস বিছানার মধ্যে ফিট লাগাই নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজির মহব্বতে আমি ছয় মাস বিছানার মধ্যে পিঠ লাগাই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজির ভালোবাসার কারণে গো পয়গাম্বর, আমি আমার বাড়ি ঘর সাইরা, সন্তান সন্তানাদের সাইরা, ছেলে মেয়ে সাইরা, আপনি নবীজির প্রেমে আমি হিজরত করতেছি। ইয়া রাসূলুল্লাহ, এই গুহার ভিতরে ছোট ছোট ছিদ্র ছিল গো পয়গাম্বর, আমার মনে হইতেছে সেই ছিদ্র দিয়া বিষাক্ত সাপ আসতে পারে। আমার মনে হয় সেই বিষাক্ত ছিদ্র দিয়া বিষাক্ত সাপ আপনাকে কামড় দিতে পারে। সব ছিদ্র আমি ঘুরলাম, কিন্তু একটা ছিদ্র বাকি ছিল গো ইয়া রাসূলুল্লাহ, এই ছিদ্রটাই আমি আমার পা দিয়া গুইরা রাখছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পা দিয়া ছিদ্রটা ঘুরলাম, একটা বিষাক্ত সাপের কামড়ের কারণে আমার পুরা বিশ্বে নীল হয়ে গেল। আল্লাহ তাআলার পয়গাম্বর চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়েছেন। এই আবু বকর, আমি নবীর এত ভালোবাসো রে আবু বকর, এই বিষের মৃত্যু তোমার হয়ে যাইতেছে, আমি নবীরে ডাক দেও নাই, তুমি আমি নবীরে ডাক দিলে ঘুম ভেঙে যাবে, তার জন্য নবী কষ্ট পাইব, তার জন্য ডাক দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি নবীরে আমি আমার জানের চাইতে বড় ভালোবাসি। এই জন্য আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সন্তান সন্তানাদের চাইতে, মা বাবার চাইতে, দ্বন্দ্ব চাইতে আমি নবীরে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবা না। আল্লাহু আকবার বলুন। চাঁদের চেয়েও সুন্দরতি, তারার চেয়েও সুন্দরতি, জানা থাকলে বলো বলো বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো।
ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে, ও মদিনা, ও মদিনা, ও মদিনা রে। হাওয়া মারিয়ম সবাই এলো মা আমেনার ঘরে, সালাতু সালামি দিয়ে তারা নূরকে বরণ করে। রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, কুল কায়নাত পেল পেল পেল। সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। চাঁদের চেয়েও সুন্দরতি, তারার চেয়েও সুন্দরতি, জানা থাকলে বলো বলো বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বন্ধুরি আমার, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া বলে, আবু বকর, আমি নবীর এত ভালোবাসো রে আবু বকর, আমি নবী তোমারে তোমার যে সাপের সুবল জায়গাটা রয়েছে এই জায়গাটা আমারে দেখাইয়া দে। আমার নবী সেই জায়গাটা দেখাইয়া দিলেন সেই আবু বকর। আমার নবীজির থুতু মুবারক যেই মাত্র সেই বিষের জায়গায় লাগাইছে। কিতাব প্রমাণ করে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি প্রমাণ করে রে বন্ধু, আবু বকরের বিষের জায়গায় নবীজির থুতু মুবারক লাগার কারণে আমার আবু বকরের পুরা শরীরটা বিষে নীল হয়ে গিয়েছিল, মৃত্যু অবস্থা হয়ে গেছিল। আমার নবীজির থুতু মুবারক লাগার কারণে আবু বকরের শরীরটা সুস্থ হইতে দেরি হয় না। আর রাসূল বলেন আল্লাহু আকবার। এই জন্য নোয়াখালীর একটা বাসায় গজল বলে, এই গজলটা এই ঘটনা থেকে কেন্দ্র করে বলা হয়েছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আঙ্গু নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। আল্লাহু আকবার বলে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আঙ্গু নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। আরে ওই যুগে কেউ জাবাইদা কিছুই ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গু নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন উগ্গা দয়াল নবী টুহাই হাই বানি, এমন উগ্গা দয়াল নবী টুহাই হাই বানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি।
বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট সারা মেরাজ করতে যায়। আল্লাহু আকবার বলে। আরে বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট সারা মেরাজ করতে যায়। আরে ওই যুগে কি রকেট মকেট কিছুই ছিল নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। জোরে বলুন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, সেই আবু বকরের সাবের সুবলের জায়গায় নবীর থুতু মুবারক লাগাইতে দেরি হয়, আবু বকর সুস্থ হইতে দেরি হয় না। আল্লাহু আকবার বলে। আমার নবী কেমন ডাক্তারের ডাক্তার। এই জন্য আশেকে রাসূলেরা বেশি বেশি নবীর প্রেমে পাগল হয়। আমরা সুন্নিরা নামাজ পড়ি, নামাজ হয়েছে কি না হয়েছে জানি না, আমাদের রোজা হয়েছে কি হয়েছে জানি না, হজ কবুল হয়েছে কি হয়েছে জানি না, কিন্তু আমরা আমার নবীকে আমাদের জানের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহ কোরআনে ডাক দেয়া বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, এ আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে জানাইতেছে, আমার বন্ধু হাবিবকে তোমরা ভালোবাসো, আনুগত্য করো, ইত্তেবা করো। এ বন্ধুরি আমার, এই জন্য সুন্নিরা নবী নবী করে, সুন্নিরা নবীর প্রেমে পাগল হয় একমাত্র আমার আল্লাহ তাআলা ওই নবীকে ভালোবাসার কারণে। জোরে বলুন ঠিক কিনা? সুন্নিরা নবী নবী করে।